Okay okay okay, roll camera action.
হ্যাঁ, ওদেরকে আমি শাস্তি দেবই, আমি নিজে হাতে শাস্তি দেবো, ওদেরকে আমি খুন করব। কিন্তু পুলিশে ধরবে না তো?
এই মহানায়ক আসতে তো দেরি করছি কেন? আমাকে বললো দশ মিনিটের মধ্যে আছি, এখন এক ঘন্টা হয়ে গেল, এখন আসলো না। ওই তো আসছে। আচ্ছা, আপনার আসতে তো দেরি হলো কেন?
আপনি তো জানেনই অভিনয়ই আমার কাজ, আমার রক্ত অভিনয়, আমার শিরায় শিরায় অভিনয়, খেতে বসতে ঘুমোতে সবসময় আমার অভিনয়, অভিনয়টা আমার মেন। আমি তো সারাদিন অভিনয় করি, আপনি তো জানেনই। তাও একটু সময় বাঁচিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম অভিনয়টা থুয়ে।
এসব তো ঠিক আছে, কিন্তু আমার কিন্তু এই সিনেমাটা অনেক বাজেট, তো এই সিনেমাটা যদি ফুল আউট হয় তাহলে আমি কিন্তু রাস্তায় নামবো।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি বাংলার মহানায়ক, সুপারহিট। আমি যেই মুভিতে কাজ করি সেই মুভি সুপারহিট তো হবেই।
আরে আপনি বাংলার মহানায়ক? আমরা তো জানতাম বাংলার মহানায়ক জিৎ, প্রসেনজিৎ, দেব এরা। তা আপনি কোথাকার মহানায়ক? আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম ছোট থেকে বড় সবাই জানে, আমি বাংলার মহানায়ক, মোস্ট লিডিং হিরো। আমার নাম জাদুকার বারসাত।
ঠিক আছে ঠিক আছে, আমার নতুন মুভির হিরো হিসেবে আমি আপনাকে চয়েস করলাম। আপনি কালকে সকাল দশটার সময় চলে আসবেন। কালকে সকাল দশটার থেকে আমার বিগ বাজেটের মুভি কালাচাঁদ মুভি শুরু হবে। এ হিরো, ক্যামেরাম্যান, লাইটম্যান সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, অ্যাকশন অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ ওরা আমার মা বাবাকে খুন করেছে, তুমিই পারবে ওদেরকে শাস্তি দিতে।
হ্যাঁ হ্যাঁ আমি পারবো, আমি বাংলার মহানায়ক, মোস্ট লিডিং হিরো, আমি পারবো। আমি পারবো না তো কে পারবে?
এই কাট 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 কাট, হয়নি হয়নি হয়নি। আরে আপনি যে বাংলার মহানায়ক সেটা তো আমরা জানি। আপনার ডায়লগ তো এটা না, আপনার যেটা ডায়লগ আপনি সেটা বলুন। এই মুভির জন্য আমি প্রচুর টাকা খরচ করছি, মুভিটা হিট হওয়া লাগবে, ঠিকঠাক ডায়লগ বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার হবে, এবার হবে, এবার।
ঠিক আছে ঠিক আছে, অ্যাকশন।
কি হলো, কি হলো? ডায়লগ বলো, ডায়লগ বলো।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে তো আমি শাস্তি দেবই। ডিরেক্টর আমাকে অনেক টাকা দিয়েছে এই মুভিটা করার জন্য।
এই কাট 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 কাট। আরে তুই ঠিকঠাক করে ডায়লগটা বলবি নাকি জুতো পিটা করবো?
হ্যাঁ হবে হবে হবে, আরেকবার আরেকবার আরেকবার।
Okay okay okay, roll camera action.
হ্যাঁ, ওদেরকে আমি শাস্তি দেবই, আমি নিজে হাতে শাস্তি দেব, ওদেরকে আমি খুন করব। কিন্তু পুলিশে ধরবে না তো?
এই কাট কাট কাট, একটা ডায়লগও বলতে পারে না, আমার নাকি বাংলা মহানায়ক। এই জুতো আমার কাছে দেবনি।